নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারীবৃন্দ, সমস্ত স্তরের এমপ্লয়ি। আজকে যে খবরটা সামনে এলো একেবারে বিস্ফোরক খবর। পে কমিশনের রিপোর্টে বছরে দুবার ডিএর সুপারিশ, এমনই বিস্ফোরক তথ্য ফাঁস করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মাননীয় মলয় মুখোপাধ্যায়। কি বললেন উনি দেখুন, ব্যাকগ্রাউন্ডে সেই রিপোর্টটি প্রকাশ হয়েছে বাংলা নিউজ দুনিয়া অনলাইন ডিজিটাল, আজকেই প্রকাশ হয়েছে। এই প্রতিবেদনে দাবি করছে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে বিতর্কের আগুন আরও উস্কে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, ষষ্ঠ পে কমিশনের রিপোর্টে বছরে দুবার এআইসিপিআই অনুসারে ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই সুপারিশ মানতে নারাজ। সেই কারণে পে কমিশনের রিপোর্ট আজও অপ্রকাশিত। মলয়বাবুর এই বিস্ফোরক দাবিতে রাজ্য সরকারি কর্মচারী মহলে একটা নতুন আলোড়ন সৃষ্টি হয়েছে এবং মলয় মুখোপাধ্যায় অভিযোগ করেন যে দু হাজার পনেরো সালের নভেম্বর মাসে গঠিত ষষ্ঠ পে কমিশন দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে রিপোর্ট জমা দেয়, কিন্তু সেই রিপোর্ট আজও পর্যন্ত জনসমক্ষে আনা হয়নি। তার বিশ্বস্ত সূত্রের খবর যে রিপোর্টে কর্মচারীদের স্বার্থে একাধিক গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল, যার মধ্যে অন্যতম হলো মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশ। মূল অভিযোগগুলো মলয়বাবুর যে এআইসিপিআই অনুসারে ডিএ দিতে একবারে স্পষ্ট রিপোর্টে বলা আছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বছরে দুবার সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচক অনুযায়ী ডিএ দিতে হবে। ওনার দাবি যে সরকার যদি এই রিপোর্ট প্রকাশ করে তাহলে ডিএ সংক্রান্ত মামলায় সরকারের অবস্থান দুর্বল হয়ে পড়বে। ঠিক এই কারণে পঞ্চম পে কমিশনের রিপোর্টকে হাতিয়ার করে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছিল এবং জয়লাভ সম্ভব হয়েছিল। সরকার সেই পুনরাবৃত্তির ভয়ে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট গোপন রেখেছে। পে কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ না করাকে গণতান্ত্রিক রীতিনীতির সম্পূর্ণ লঙ্ঘন বলে তিনি মনে করেন। এখানে বলতে হয়, মহামান্য কলকাতা হাইকোর্ট পে কমিশনের রিপোর্ট প্রকাশ করতে নির্দেশ দিয়েছে। সেই রিপোর্ট প্রকাশ হলেই সব কিছু দুধ কা দুধ আর জল কা জল, সমস্ত কিছুই স্পষ্ট হয়ে যাবে। আমরা অবশ্যই সেই দিনের জন্য অপেক্ষা করব। অবশ্যই আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।